হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকের আয়োজনে রয়েছে মাত্র 10 মিনিটেই চুলায় তৈরি চিকেন প্যান পিৎজা। এই পিৎজাটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণে আপনারা তৈরি করতে পারবেন। আর পিৎজা খেতে ছোট বড় সবাই কতটা পছন্দ করে সেটা নিশ্চয়ই আমরা সবাই জানি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে মাত্র 10 মিনিটেই চিকেন প্যান পিৎজাটা তৈরি করতে হয়। প্রথমেই আমি পিৎজা ডোটা তৈরি করে নিব। সেজন্য একটা পরিষ্কার বাটিতে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিচ্ছি। এই পানিটা কিন্তু একেবারে গরম না, আবার ঠান্ডা না, কুসুম গরম, মানে একটা আঙুল আমি স্বাভাবিকভাবে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারি। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অ্যাক্টিভ ইস্ট। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। নাড়ার এক পর্যায়ে কিন্তু চিনিটা গলে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু পিৎজা ডোটা আটা দিয়েও করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে করছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো ডিম দিচ্ছি না। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটুখানি তেল দিয়ে নিচ্ছি। তেলটা উপরে ভালো করে মেখে ডোটাকে 1 ঘন্টার জন্য আমি একটু গরম জায়গায় রেখে দিচ্ছি। এতে করে কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। পিৎজা টপিং তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তেলের সাথে আদা রসুনটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়।
আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস 1.5 কাপ পরিমাণ। মাংসগুলোকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচটাও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি তেলের সাথে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু এটা মুরগির বুকের মাংস, তাই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এখানে এক্সট্রা পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ লবণ দেওয়ার ফলে মাংস থেকে কিন্তু অল্প পরিমাণে পানি বের হবে, সেই পানিতেই এই মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিটের মতো মাংসটাকে ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু লবণটা চেক করে নিতে হবে এই পর্যায়ে। কোনো প্রকার পানি দিচ্ছি না, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। এর মধ্যেই মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রায় 6 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর মাংস থেকে অল্প পরিমাণে পানি বের হয়েছিল, সেই পানিটাও শুকিয়ে গেছে। এবার মাংসটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পিৎজা তৈরিতে। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন যে পিৎজা ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন ভেতরের বাতাসগুলো বের করে দিচ্ছি, আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। ভালো করে মথা হয়ে গেছে। এবার আমি যেই প্যানের ভেতরে পিৎজাটা তৈরি করব সেই প্যানটা নিয়েছি। প্যানের মধ্যে ডোটাকে নিয়ে এরকমভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটাকে বেলার কোনো দরকার নেই, হাত দিয়ে এরকমভাবে চেপে একটু ছড়িয়ে নিলেই হবে। ছড়ানো হয়ে যাওয়ার পর আমি একটা কাঁটা চামচ দিয়ে একটুখানি ছিদ্র করে দিচ্ছি। এতে করে কিন্তু তাড়াতাড়ি পিৎজাটা হয়ে যাবে। যেহেতু আমি এটা একটু মোটা করে নিয়েছি, খুব বেশি পাতলা করে কিন্তু ডোটা দেইনি, অনেক মোটাও করিনি, কিন্তু একটু মিডিয়াম সাইজের মোটা করে নিয়েছি, তাই আমি এটাকে একটু কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ছিদ্র করে দিচ্ছি। সম্পূর্ণটা ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে চুলায় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন 2 মিনিটের মাথায় কিন্তু একটু ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। যখন এক পাশ এরকম ভাজা হয়ে যাবে এই পর্যায়ে উল্টে দিয়ে কিন্তু ডোটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এই পাশটাকেও কাঁটা চামচ দিয়ে এরকম একটু ছিদ্র করে নিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি পিৎজাটা হয়ে যাবে। এবার Pizza sauce দিয়ে দিচ্ছি। পিৎজা সসটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, আর কিভাবে Pizza sauce তৈরি করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ওপরে আই কার্ডেও দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করতে পারেন। পিৎজা সসটাকে সম্পূর্ণ ব্রেডের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। পিৎজা টপিংটা অবশ্যই আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী দেবেন। এবার আমি চিকেনগুলোকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। সব কিছু আমি যেই পরিমাণে দিচ্ছি সেই পরিমাণেই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস। আপনারা কিন্তু এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে সবসময় কিন্তু ঘরে ক্যাপসিকাম থাকে না, সেক্ষেত্রে আমি এগুলো ব্যবহার করছি, ঝটপট তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে রিংগুলো ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আস্ত রেখে মাঝখান থেকে চিড়ে অর্ধেক করে নিয়েছি। চিজ দিয়ে দিচ্ছি। চিজ আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণেই দেবেন। আমার বাচ্চা খুব বেশি একটা চিজ পছন্দ করে না, তাই আমি খুব বেশি পরিমাণে চিজ দিচ্ছি না। আবার উপর থেকে একটু টমেটো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। আমার পিৎজাটা কিন্তু এখন চুলায় দেওয়ার জন্য রেডি। চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখেছি। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট এটাকে চুলায় রাখবো। 10 মিনিটের মধ্যে ঢাকনাটা তুলে নেব না, 10 মিনিটের ভেতরেই কিন্তু পিৎজাটা হয়ে যাবে। ফিরে আসছি তাহলে 10 মিনিট পরে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা এসেছে। পিৎজাটা কিন্তু হয়ে গেছে। আমি ভিডিও শ্যুট করতে গিয়ে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু উপর থেকে অরিগানো দিয়েছি, সেটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। আপনারা যদি অরিগানো থাকে তাহলে অবশ্যই পিৎজাতে অরিগানোটা ব্যবহার করার চেষ্টা করবেন। পিৎজাটা নামিয়ে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিৎজাটা তৈরি হয়ে গেছে আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলেই আমার এই রান্নার সার্থকতা। যারা এখনও লাইক দেননি ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে ফেলবেন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপিগুলো লিখিত আকারে শেয়ার করি। আপনারা চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। ওই চ্যানেলের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আপনারা এটা যদি বাসায় ট্রাই করে থাকেন বা অন্য যে কোনো রান্না আমার সাথে শেয়ার করতে পারেন ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।